বিশুদ্ধ পানির জন্য টপ প্রায়োরিটি দিতে হবে। এই পৌরসভাকে কিভাবে আরো সুন্দর করে একটা আকর্ষণীয় পর্যটন সিটি হিসেবে গড়ে তোলা যায় সেদিকে আপনার আমাদেরকে দৃষ্টি দিতে হবে। আর এই পৌরসভাকে আমার মনে হচ্ছে আর কি, আপনারা কি ভাবেন জানি না, এটাকে আরো যদি বড় করা না হয় তাহলে এই পৌরসভাতে আধুনিকভাবে কোনো আবাসন বা কোনো বাজার বা কোনো হাট বাজার করা বা কোনো ওই সেল সেন্টার, বাইং সেন্টার এগুলি করা কিন্তু কঠিন হয়ে যাবে। আমার মনে হয় আপনাদের, আপনারা লেখেন, আমরা পলিটিক্যাল মানুষেরা সেলফিশ টাইপের হয়ে যায় অনেক সময়, আমাদের বিরুদ্ধে গেলে সেটার জন্য আমরা খুব একটা কথা বলতে চাই না, কিন্তু লেখার মাধ্যমে আপনারা যদি আমাদেরকে একটা আইন কানুনের কারণে আমরা কিছু বলাটা উচিত হবে না। ইনশাআল্লাহ তাআলা এই বৈঠক আপনাদের আরো উন্নত হবে। আমি কোনোদিন মুখে যা বলি সেটার কোনো বিপরীত হয় না, ইনশাআল্লাহ হবে। প্রয়োজন বোধে এই এই প্রেস ক্লাবকে অন্য ভালো আরো জায়গায় যদি ভালো জায়গা পাওয়া যায় স্থানান্তর করে আপনাদেরকে আরো উন্নত করানোর ব্যবস্থা।
পর্যন্ত আমাদের প্রেস ক্লাবের মুরব্বী, অভিভাবক এবং উনি যে আমাদের প্রেস ক্লাবের জন্য অনেক কিছু করে গিয়েছেন, আমি আশা করব এই যে আগামী সংসদ নির্বাচনে উনি যদি আল্লাহ যদি বিজয় লাভ করে, আগে যেভাবে আমাদেরকে প্রেস ক্লাবের জন্য মানে যেভাবে অবদান রেখে গেছেন, ঠিক তদ্রূপ আমাদের এই পাশাপাশি একই অবদান।
অন্য সংবাদকর্মী, যেটা আমরা অর্থনৈতিক পিছনে না না দৌড়াইয়া আমরা নিজেকে সংবাদকর্মী হিসেবে নিবেদিত করতে পারি। এই ধরনের অনেক গুণগত সাংবাদিক এখনো আমাদের কাছে আছে, সেগুলি সহ আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি টেকনাফ উপজেলা বিএনপির পক্ষ থেকে।
উনিশশো তিরানব্বই সালে জানুয়ারির এক তারিখ, আজকেও জানুয়ারি মাসের তিরিশ তারিখ, কাছাকাছি সময়ে প্রায় এই প্রেস ক্লাবের আগমন ঘটেছে। হয়তো ভিন্নতা ছিল শুধু স্থানের। সেই প্রেস ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে উনি তৎকালীন cox'x bazar সদরের এমপি মুস্তাক আহমদ চৌধুরীকে সাথে নিয়ে এসেছিলেন এবং ওই সময় এখানে সদরের চেয়ারম্যান ছিলেন মরহুম এজার মিয়া কোম্পানি। ওনারা তিনজন সেদিন অতিথি ছিলেন। সেই প্রেস ক্লাবের যে যাত্রা, সেই যাত্রায় অনেক প্রতিবন্ধকতা, অনেক বন্ধুরতা, অনেক শত্রুতামি, অনেক বন্ধুত্ব, অনেক কিছু হয়েছে। তারপরে আমরা এখানে আজকে একটি সুশৃঙ্খল একটা অফিসে আমরা এখন অবস্থান করতে পারছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এই সময়ে আমরা
ভূমিকা রেখেছিলেন, সেই সব প্রজন্মটি প্রায় হারিয়ে গেছে, কিন্তু আল্লাহ তাকে শুধুমাত্র জিইয়ে রেখেছে জনমানুষের কল্যাণে। সেজন্য আজকে সেটার জন্য তিনিও শুকরিয়া করবেন, আমরাও শুকরিয়া করবো ইনশাআল্লাহ।
টেকনাফ প্রেস ক্লাব থেকে আমাদের বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন বিষয়ের দাবি তুলেছেন, সেসব ক্ষেত্রে আমরা একমত আছি। একটা বিষয় সম্মানিত অতিথিকে মাথায় রাখতে হবে যে আমরা একেবারে বাংলাদেশের সর্বদক্ষিণ শেষ প্রান্তে আছি।
বিগত সময়েও এখানে কোনো ক্ষমতাসীন দল, বিরোধী দল কেউ আমাদের প্রতিপক্ষ বলে আমরা মনে করি না। সত্য প্রকাশ করতে গিয়ে আমরা যখন সীমান্তের মাদক কারবারি, মানব পাচারকারী, চোরা কারবারিদের বিরুদ্ধে আমরা সংবাদ প্রকাশ করি, তখনই সেই মহলটি বিভিন্ন রাজনৈতিক আশ্রয়ে অথবা প্রভাবশালী মহলের আশ্রয় থেকে আমাদেরকে প্রতিনিয়ত আমাদের দিকে অস্ত্র তাক করেন, আমাদের উপর হুমকি আসে, ধামকি আসে। আমি আজকে বস্তুগত কোনো বিষয়ে আমি শাহজাহান চাচার কাছে আহ্বান জানাবো না। উনি যেহেতু এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আগে ওই আসনে চারবার সাংসদ ছিলেন। আমি শুধু সাংবাদিক সমাজের কথা বলবো। তিনি জনগণের জন্য অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন, অনেক কিছু আশাকাঙ্ক্ষা বাস্তবায়নের দলীয় এবং নিজস্ব।
সাথে রয়েছেন সদস্য সচিব, ওনারা প্রধান অতিথিকে।
টেকনাফ প্রেস ক্লাব এবং টেকনাফের কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের টেকনাফ প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি এবং প্রবীণ সাংবাদিক জনাব আশিকুল্লাহ ফারুকী। জনাব আশিকুল্লাহ ফারুকী।
মাইক্রোফোনটা একটু করে কাছে দিলে ভালো হতো, আমার কানেক্টিং আছে সোফাটা আমার সোফাটা আমার।
দখল করেছেন আপনাদের সহায়তা নিয়ে। আপনাদের কেন বেশি প্রয়োজন ছিল লেখাপড়া, শিক্ষা দীক্ষায় আমরা এত বেশি পিছিয়ে ছিলাম।
থেকে আপনারা যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা এখানে আমাদেরকে আমন্ত্রণ করে এনেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
সাথে সাথে আগামী যে সংসদ নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে আপনারা সকল সংবাদ কর্মী থেকে আমরা সহযোগিতা আশা করছি। আশা করি আপনারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
অপহরণ, বিভিন্ন অপরাধ, ক্রাইম বেশিরভাগ হয়। এগুলা যদি আমরা এই বিষয়গুলা নিয়ে যদি আমরা কাজ করতে চাই, কাজ করি এবং লেখালেখি করি, এখানে কিছু প্রশাসনের কিছু দুর্নীতিবাজ।
বলতে আভ্যন্তরীণ সমস্যা জ্ঞান ওর কাছে যখন প্রকাশ্য গিয়ে ও আর আর এভাবে মূল্যায়ন ন করে তো।
মূল্যায়ন করে তার কথা আমি কোনো প্রেস ক্লাব চিনি না, আমি প্রতিষ্ঠান চিনি হয়ে বেলা এই দিন আমি প্রতিষ্ঠান চিনি।
হুম।